এক জায়গায় আগুন জ্বলে যদি সারা বিশ্ব শান্তিতে থাকে, তো আমরা আল্লাহর কাছে দোয়া করব এক জায়গায় আগুন জ্বলুক, সারা বিশ্ব শান্তিতে থাক। দরকার আছে না নাই? সারা বিশ্ব শান্তিতে থাক, আমরা সেটা চাবো। এক বছর হিসাব করলে দেখা যায় এক হাজার সাতশত এর বেশি নব্বই, এক হাজার সাতশত নব্বই কোটি ডলার যুক্তরাষ্ট্র সহযোগিতা করেছে ইসরায়েলকে। কাকে? ইসরায়েলকে সহযোগিতা করেছে কত টাকা, কত ডলার? এক হাজার সাতশত নব্বই কোটি ডলার। আর গত সাত আট দিনে যেই ক্ষতি যুক্তরাষ্ট্রের হয়েছে এইটার পরিমাণ হলো দেড়শো কোটি বিলিয়ন ডলার। অর্থাৎ আপনি এক বছরে যেটা দিয়েছে এক হাজার সাতশো, এইটার এক দেড়শো গুণ বা তারও বেশি পরিমাণ ক্ষতি অলরেডি সাত দিনে হয়ে গেছে। তো আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়েরটা কেমন হবে? আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। এই জন্য এখন সবাই গবেষণা করতেছে, চিন্তা করতেছে যে আগুন জ্বলতেছে যে আমেরিকা, এই সম্পর্কে কোরআনে কি বলা আছে, হাদিস কি বলে? কোরআনে আমার আল্লাহ বলে দিয়েছেন, দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যা কিছু হয়, জলে এবং স্থলে যা প্রাকৃতিক দুর্যোগ হয়, যেই দুর্ঘটনার সৃষ্টি হয়, সেটা হলো মানুষের হাতের কামাই। তো আমেরিকায় যে আগুন জ্বলছে এটা হলো আমেরিকার হাতের কামাই। কার হাতের কামাই? আমেরিকার হাতের কামাই। আমেরিকার কাছে যদি ফিলিস্তিনের ছোট ছোট শিশু শিশুর প্রাণের মূল্য না থাকে, জীবনের মূল্য না থাকে, তো আমেরিকায় পঁচিশ জন মানুষ, ছাব্বিশ জন মানুষ এই পর্যন্ত রেকর্ড রেকর্ড যা রেকর্ড করেছে তাতে পাওয়া যায় যে এটা মারা গেছে। সেখানে লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছাড়া হয়েছে। কত মানুষ? খোলা ছাদের নিচে, মানে আসমানের নিচে লক্ষ লক্ষ মানুষ, যেটা দামি দামি বাড়িঘর সব পুড়ে গেছে। দুইশো মাইল, কত মাইল? আপনি চিন্তা করেন, এখান থেকে আমাদের ঢাকার দূরত্ব তিনশো অথবা তিনশো পঞ্চাশ কিলোমিটার। তো দুইশো মাইল পর্যন্ত যদি পুড়ে যায়, অর্থাৎ এইখান থেকে যমুনা সেতু পর্যন্ত পুড়ে গেছে। এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য হিসাব করে দিলাম, ক্লিয়ার করলাম। তো এতটুকু পুড়ে গেছে। দেশ তো অনেক বড়, এতটুকুতে আমরা খুশি না, আমরা চাই পুরো যুক্তরাষ্ট্র পুড়ে যাক। কি চান না আপনারা? না মন খারাপ করতেছেন?
এইখানে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আগুন দিলেন, যেই বাতাস দিলেন, তারা ধারণা করেছিল যে একশো বারো কিলোমিটার বেগে বাতাস এখানে হতে পারে, সেইটা এখনো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ। কত? তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে আগুন চলতেছে, এইটাই নিমাইতে পারতেছে না। তো এখন পর্যন্ত সেইখানে পূর্বাভাস আছে যে এই আগুন কত দূর হতে পারে? একশত প্লাস মাইল কিলোমিটার, মানে কিলোমিটার গতিবেগে এই আগুনটা জ্বলতে পারে। তো যদি একশো কিলোমিটার গতিবেগে এই আগুন জ্বলে, তাহলে আমেরিকা থাকবে? আমেরিকা থাকবে না। তো আমেরিকার আমরা ধ্বংস কামনা করলাম, ঠিক আছে, কিন্তু আমেরিকাকে সাবধান করাও দরকার। তোমরা এখনো সুযোগ আছে, তওবা করে ভুল স্বীকার করে সারা বিশ্বের যুদ্ধ বন্ধ করো। আল্লাহ চাহে তো তোমাদের দেশে আর ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? যদি তোমাদের মধ্যে হেদায়েত আসে, মানবিক দৃষ্টিকোণ, মানবিক দয়া যেটা, এটার যদি উদয় হয়, তাহলে পরে তোমরা এখনো হেদায়েত পাবে, তোমাদের কপাল ভালো। আর যদি মনে করো, মনে মনে যদি তোমার নিয়াত থাকে যে এটা শেষ হয়ে গেলে আমরা আবার শুরু করব, তাহলে তুমি অপেক্ষা করো তোমার নিজের ধ্বংসের জন্য আমার আল্লাহ সেই আগুনের ব্যবস্থা করে রেখেছেন।